أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে ফজরের নামাজের পর সকালটা আসলে সুন্দর খুব, আর শীতকাল তো আসলে অন্যরকম। আমাদের এখানে আবার এখন নতুন, তারপরেও দেখি গাছ তুলেছে, হ্যাঁ, প্রথম চাষ হয়তো, প্রথম চাষ। আচ্ছা দেখি আসি ভাই, চলেন দিন। রস খাওয়া যাবে না কেন? প্রথম চাষ দিবে নে, চলেন ভাই, প্রথম চাষ তাই কি, চলেন। ভাই
কি যাও
ওই যে ওই পাড়ার কি যেন নাম। আসেন ভাই, অন্তত একটা দূরে চমক তো হবে। লোভ কেন মানে, পটানির দায়িত্ব আমার ভাই, দিয়ে দিছি, সমস্যা নেই। আরে সুন্দর সকাল,
এখন ওইটা ইয়ে কর, ঠিক কর।
সুন্দর সকাল, আসলে কি বলিব, সুন্দর সকালে এই যে রস খাওয়া, হ্যাঁ রস খাওয়া শীতই রস দেবে না তো তারপরে হবে ইনশাল্লাহ।
আহ শান্তি, রস খাবার সর্দি লাগবে।
সকালবেলা সম্পূর্ণ দোষ কার দেব?
সব দোষ তোমার, তুমি কেন কালকে আমার ডাকতে এসো না রাত্রিরে বলো।
হ্যাঁ আমার না, যাই হোক সেটা ভালো কিছু। কি প্রথম চাষ ভাই, যা মনে করেছি তাই প্রথম চাষই তো।
দাদা ভালো আছো?
কিরে
চাষ প্রথম নাকি? গাছ এবার কয়টা নিয়ে যাও? এখনো রস মিষ্টি হওয়া শুরু করি। এখন তোমার কাছ থেকে রস কিনবো, তাই কবে দিবা কও? চুরি করে খাওয়া যাবে না, পাপ হবে।
না চুরি করি কেন?
ওই সেই গোল আসছে, গোল টোল হয় না এখন।
কি গলাগলি একটু হয়নি?
গুলো কি হচ্ছে?
একেবারে এরকম?
না, ওটা ফাটা।
নতুন গুড় হচ্ছে?
ও আচ্ছা।
না, আমি আজকে ফাটলাম।
ও আচ্ছা আচ্ছা, কয়দিন যাক তাহলে।
হুম
ওরে আল্লাহ রে, রস এবছরের প্রথম মনে
হুম
প্রথমে চাষের রসে।
হুম। এবারে খিলু টিভি, তারপর 2-3 পাক যাওয়ার পরে তো
এদিকে এই একদিন পরে করবো না, কেবল শুরু হয়েছে না, রস তো বেশি হচ্ছে না বুঝলি, কিছুদিন যাক তারপর আমরা
জায়গাটা আসলে
মনে করো তুলব না।
কি বলিব।
অনেক আশা করেছিলাম রস খেতে আসার জন্য, কিন্তু এসে দেখলাম ভাড়ে কান ছুঁই ছুঁই রস, দুই ঢোক হবে, দুই ঢোক রস হবে।
হুম হুম কানসই ছিল
এখন ওই লোক চিন্তা করতে
না এখন এই না চাষ দেশে কোন রকম, মানে চাষের রস যারে বলে।
ওই রোডে চল, ভিডিও কথা কই, আমার তো বেশি কিছু না। হ্যাঁ
বস, ছাগল এত ডাকতিস কেন? হ্যাঁ, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ঠান্ডাই গেছে, ঠান্ডা আর জায়গাই না, গরম করিয়ে দিকে দাদা রুটি পোড়া বিশাল লাগে,
ভালো আছেন কাকা?
দামি জিনিস খাওয়া যাবে দাও, হ্যাঁ সস্তা জিনিস খাইছো
খাবে দিল্লি খাবে না, সমস্যা কি?
তোমরা এই না,
তোমরা
এই ইসমাইল দাদা এতক্ষণ তো খেয়াল করনি।
উরি আল্লাহ রে, মনে তো আত্রা একটু জাগো নেই।
হ্যাঁ ও যাক আসে যাবে না, তোমাকে দেখছি রামপুরে, না রামপুরে কি দেখছি,
ওরি ঠান্ডায় সকাল সকাল রুটি ফুলায়নি ভাই, ঠান্ডায় সকাল সকাল রুটি ফুলায়নি, কি যে মজা।
রামপুরে কি দেখছি। হ্যাঁ দাদার সেই বিখ্যাত রুটি পোড়া, হক দাদার রুটি বুঝছো, বিশাল লাগে। দুপুর খালি এতক্ষণ খালি সেখানে টাকা বাইর করে ওরা, বুঝছো?
ঠান্ডা হোক। হ্যাঁ,
হুম, ঠান্ডা একটু, ঠান্ডা একটু রুটি পোড়া ভালো লাগে, ঠান্ডার সময়, গরমে ভালো লাগে না।
উরি মনে হচ্ছে আত্রা একটু, আমি সবসময় পছন্দের জিনিস বাবা,
ছাড়ি দাও, আমি রুটি বোলাচ্ছি। আর
দাদার একটু ভাইরাল করে দিবেন, হক দাদার একটু ভাইরাল করে দেন, হ্যাঁ যাতে আর একটা বে করা যায়।
ওই এমনি ভাইরাল ইনশাল্লাহ হয়ে যাবে, বিয়ে সাথে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
সেদিনকে দেখলাম ঘোড়ার গাড়ির ধান বলছেন, তাও ছেড়ে দিয়েছো।
ওই বই দেখছিলাম।
এই হলো বিখ্যাত রুটি পোড়া, মুর্শিদনগর নতুন বাজারের আমার প্রিয় হক দাদার রুটি পোড়া,
নতুন বাজার নেই সিট।
মৎস্যনগর বাজার।
খাও।